সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা ও মিষ্টি একটা সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। হ্যালো বন্ধুরা, আমি রূপা, ত্রিপুরার ধলাই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। আজকে হচ্ছে পহেলা বৈশাখ। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি জল চলে আসলো। তো জল চলে আসলে সবার আগে সব কাজকর্ম বাদ দিয়ে কিন্তু সবার আগে জলটা তুলতে হয়। তাই জন্য এই যে রান্নাঘরে তো পাইপ লাগানো হয়েছে, সেই জন্য কিন্তু চটপট করে রান্নাঘরে জলটা তুলে নিয়েছি। তো তার আগে রান্নাঘরের যা কাজকর্ম থাকে, বাসি কাজকর্ম ঘরের বাইরে সমস্তটাই করে নিয়েছিলাম। তারপর রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এই যে জল আসলো, তো জলটাও তুলে নিলাম। তারপর কি হয়েছে বলো তো, ওই যে আজকে ভাবলাম যে চাটা আর খাবো না, চা খাওয়ার ইচ্ছেটাও ছিল না, সেই জন্য হাজব্যান্ডকে একটু দুধ দিয়ে দিলাম। আর যেহেতু ছেলে বাড়িতে নেই, ভাবলাম যে দুধটা নষ্ট হয়ে যাবে, তো হাজব্যান্ডকে দিয়ে দিলাম। আর আমি নিজের জন্য একটু দুধ নিয়ে নিলাম। ভাবলাম যে আজকে চাটা থাক, চাটা আর খেতে ইচ্ছে করছে না। তো যাই হোক, সকালে টিফিনটা খাওয়ার পরে এই যে রান্নাঘরে যা কাজকর্ম ছিল সমস্তটাই করে নিচ্ছি। এই যে রান্নাঘরের ধুলোবালি তো পড়ে প্রত্যেক দিনই, তো সেগুলো কিন্তু প্রত্যেক দিনই রুটিন মাফিক করতে হয়, সেই জন্য রুটিন মাফিক সমস্তটাই মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আজকে রান্নাঘরে রান্না বান্না নেই, কারণ কি ওই যে পয়লা বৈশাখ উপলক্ষে বাড়িতে চলে যাব, সেই জন্য রান্না বান্না করবো না, তাই জন্য কিন্তু রান্নাঘরে তেমন কোনো কাজ নেই। এদিকটায় দেখো রান্নাঘরটা ভালো করে গুছিয়ে চলে আসলাম এদিকে। এদিকে বলতে এই যে আমাদের আজকে একটা নিয়ম থাকে যে ঘরের দরজা জানলা যা কিছু আছে সমস্তটাই মুছে টুছে পরিষ্কার করে সেই দরজাগুলোতে চন্দনের ফোঁটা, তারপরে সিঁদুরের ফোঁটা দিতে হয়। তো সেক্ষেত্রে আমিও সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলেই তো প্রথমে রান্নাঘরের কাজ বাজ কমপ্লিট করলাম, তারপরে চলে আসলাম এই যে দরজা জানলা যা কিছু আছে সমস্তটাই মুছে নিয়েছি। তারপরে যে বিছানাটা একটু ঝেড়ে নেব, তারপর ঘরটাকে ভালো করে ঝাড় দেবো, দিয়ে ঘরটাকেও মুছে নেব। তারপর ওই যে স্নান টান সারবো, স্নান সেরে তো ঠাকুর ঘরে পূজাটাও দিয়ে দিতে হবে, কারণ কি যেহেতু আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে কিন্তু ওই যে ঠাকুর ঘরের পূজাটা কিন্তু সকাল সকাল করেই দিতে হয়। তাই জন্য এই যে খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছি, আর যেগুলো কাজ আছে সেগুলো কাজ না করে তো আর স্নানটা করে নিতে পারি না, তাই জন্য এই যে তাড়াহুড়ো করেই সমস্তটা করছি।
তো প্রত্যেকবারই কিন্তু পয়লা বৈশাখের দিন চলে যেতে হয় বাবার বাড়িতে, কারণ কি যেহেতু শ্বশুর বাড়িতে কেউ নেই, শ্বশুর শাশুড়ি নেই, সেই জন্য কিন্তু বাবার বাড়িতেই চলে যাই। আর চলে যাই বলতে যেতে চাই না, কিন্তু ওই যে বাড়ির সবাই এমনভাবে বলে যে না যেয়ে কিন্তু পারি না, তাই জন্য কিন্তু চলে যেতে হয়। বলে যে সবাই একসাথে পয়লা বৈশাখটা কাটাবো, তাই জন্য কিন্তু একটু আনন্দ করব, সেই জন্য চলে যাই। আর এমনিতে কিন্তু ইচ্ছা করে না, কারণ সবাই কিন্তু বিয়ের পর মেয়েরা শ্বশুরবাড়িতেই পয়লা বৈশাখটা কাটাতে চায়। কিন্তু কী করবো বলো, এই যে বাড়িতে একা একা করে পয়লা বৈশাখ কাটাবো, সেই জন্য চলে যাই বাবার বাড়িতে। সেখানটায় কিন্তু ভালো করে সবার সাথে আনন্দ করে পয়লা বৈশাখটা কাটে। যাই হোক বন্ধুরা, এই যে আজকে যেহেতু পয়লা বৈশাখ, সেই জন্য এই যে একটু দই খই কলা দিয়ে আজকে ঠাকুর পুজোটা দিয়ে দিলাম। আর এমনিতেও কিন্তু পয়লা বৈশাখের দিন সবার কিন্তু আলাদা আলাদা নিয়ম থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি তেমন কোনো কিছু নিয়ম পালন করলাম না, কারণ যেহেতু আমার জানা নেই, শ্বশুরবাড়িতে শাশুড়ি যেহেতু পাইনি, সেহেতু কিন্তু ওই যে আমি আমার মতো করেই ঠাকুরকে একটু সেবা দিয়ে দিলাম। আর এদিকটায় দেখো, এই যে পয়লা বৈশাখের দিন কিছু টুকিটাকি জিনিসপত্র নিয়ে নিলাম সবার জন্য। এদিকে দেখো এই যে নাইটিটা, এটা নিয়ে নিলাম আমার বোনের জন্য। আর এদিকে নিয়ে নিলাম দুটো ছায়া। তো দুটো ছায়া নিয়ে নিয়েছি, এই যে একটা আছে এখানটায় কাকিমুনির, একটা বৌদির। আর এই যে ছেলের জন্য এই শার্টটা নেওয়া হয়েছে, আর তার সাথে এই যে গেঞ্জিটা, এটা নেওয়া হচ্ছে বোনের জন্য, ছোটো বোনের জন্য। তো ও তো গেঞ্জি ছাড়া কিছু পরতে চায় না, সেই জন্য যে একটা গেঞ্জি নিয়ে নিলাম। আর এদিকটায় দেখো ভাইপোর জন্য নিয়ে নিলাম একটা গেঞ্জি, আর এই যে বাবার জন্য এই গেঞ্জিটা। আর এই দিকটাই হচ্ছে আমার বাসুরজির জন্য একটা কুর্তি নিয়ে নিলাম। তো সেই সঙ্গে মায়ের জন্য কিন্তু একটা ছায়া নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। আর তার সাথে আমাদের বাড়ির গোপু সোনার জন্য কিন্তু একটা ড্রেস বানিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে এখন শেয়ার করতে পারিনি, কিন্তু এই যে যখন গোপু সোনা স্নান করে পরবে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকটায় দেখো এই যে সমস্ত কিছু নিয়ে চটপট করে কিন্তু চলে আসলাম বাবার বাড়িতে। দেখো কাকিমুনি আলু পেঁয়াজ সমস্তটা রেডি করছে, এদিকে বোন স্নান করছে, আর কিন্তু বৌদি রান্নাটাও বসিয়ে দিয়েছে। এখন বাজে সকাল 11টা। তো এদিকে ইলিশ মাছ এনেছে ভাই, তো সেটাকে রান্না করছে বৌদি। আর এদিকটায় কিন্তু মাংস আছে, তো এই মাংসটা এনেছিল আমার হাজব্যান্ড, আর এদিকে ভাই নিয়েছিল মাছ। তো যাই হোক, আরও অনেক কিছুই নেওয়া হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু সমস্তটাই কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এদিকে দেখো বোন ব্লগ ভিডিও করছে, আর এদিকে ভাইপো একটু দুষ্টামি করছিল, সেটাও তোমাদের সাথে তুলে ধরলাম। আর এদিকটাই দেখো বললাম না যে গোপু সোনা যখন স্নান করে নতুন ড্রেসটা পরবে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে গোপু সোনা, আর এই যে গোপু সোনার জন্য এই ড্রেসটা বানিয়েছিলাম, সেটা কিন্তু আজকেই বানিয়েছিলাম, আর খুব তাড়াহুড়ো করে বানিয়েছিলাম।
আর বাড়িতে গিয়ে যখন গোপুসোনাকে স্নান করে মা ড্রেসটা পরালো, অনেকটাই বড় হয়ে গেছে, বড় বলতে অনেকটা ঢিলে ঢালা হয়ে গেছে। তো আমি বললাম থাক, গরমের মধ্যে তো আমরাও ঢিলে ঢালা জামা পরতে পছন্দ করি, সেক্ষেত্রে গোপুসোনাও কিন্তু ঢিলে ঢালা পরবে। তো তারপর কিছু খাওয়া দাওয়া হলো। এই যে খাওয়া দাওয়ার পরে বাবাকে স্নানটা করিয়ে দেবো বলে বাইরে নিয়ে আসলাম আমি আর বোন মিলে। তো যাই হোক, দুজনে মিলে কিন্তু ভালো করে স্নানটা করিয়ে দিলাম, দিয়ে ঘরে নিয়ে গেলাম। তারপরে কিন্তু ওই যে রেডি রেডি করিয়ে ঠাকুরের সামনে নিয়ে বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকটায় দেখো আমি কিন্তু একটু সময় শুয়েছিলাম, তো বোন ব্লগ ভিডিও করছে, তো ওকে ডাক দিলাম যে এদিকে আয়। তো ও দুষ্টামি করছিল আর দুষ্টামি করে ফানি ভিডিও করছিল, মানে মজা করছিল আমার সাথে। আর দেখো আমি যখন ডাক দিলাম তো আসলো, বললো আজকে আমি ব্লগ ভিডিও করবো, এই যে স্মৃতি রাখার জন্য। তো ওই যে ক্যামেরা নিয়ে ঘুরছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে বোন যে ব্লগ ভিডিও করছে। দেখো আমাকে ক্যামেরা দিয়ে তুলছে, তো আমিও কিন্তু ক্যামেরা আমার হাতে, তো এই জন্য হাসছে, মজা করছে। আর এদিকে বললাম তুই আমাকে দেখতে পাবি না, তাই জন্য ক্যামেরাটা উপরে উঠিয়ে নিল। আমিও ক্যামেরাটা উপরে উঠিয়ে নিলাম, তো ও ক্যামেরাটা উপরে উঠিয়ে নিল। তো যাই হোক, একটু সময় মজা টজা করলাম। আর বোনেরও কিন্তু ব্লগ ভিডিও আসবে, বোন কিন্তু ব্লগ ভিডিওটা রেডি এখনও করেনি, করে নেবে। আর তার আগেই আমি আমার ব্লগ ভিডিওটা দিয়ে দিলাম। আর এদিকটায় দেখো আজকে পয়লা বৈশাখ, সেহেতু কিন্তু এই যে সবাইকে নমস্কার করতে হবে, সেই জন্য এই যে বাবাকে ঘরে নিয়ে আসলাম। আর এখন এই যে নমস্কারের পালা শুরু হয়ে যাবে। সবার প্রথমে মা নমস্কার করে নেবে বাবাকে, তারপর কিন্তু আমি করে নেব। আর এইভাবে করে কিন্তু এই যে একজন একজন করে সিরিয়াল করে করে নেব। যেহেতু বাবা সবার বড় বাড়ির, বাবাকে আগে করব। সবাই কিন্তু বাবাকেই আগে করেছে, তারপর মাকে, তারপর কাকিমুনিকে, এইভাবে করে সিরিয়াল করে মানে ভক্তিটা করা হয়েছে। তো যাই হোক, এদিকে আমি বাবাকে ভক্তিটা মানে প্রণামটা করে বাবাকে মানে গেঞ্জিটা পরিয়ে দিচ্ছি, যেটা আমি এনেছিলাম। তো এই যেহেতু বাবা কোনোখানে যায় না অসুস্থ হওয়ার কারণে, সেহেতু ভাবলাম এত গরমের মধ্যে শার্ট দিয়ে লাভ নেই, গেঞ্জিটাই দিয়ে দিই, তাতে করে কিন্তু বাড়িতে পরেও নিতে পারবে, তাই জন্য গেঞ্জিটা দিয়ে দিলাম। আর আজকে না তত বেশি গরম নেই, অন্য অন্য বছর পয়লা বৈশাখের দিন যতটা গরম থাকে এই বছর কিন্তু তার তুলনায় অনেকটাই কম গরম। আর এদিকে দেখো বোনে বাবাকে আবার ওষুধ দিয়ে দিচ্ছে হাতে, হাতটা ব্যথা করছিল বলছিল তাই জন্য। আর এদিকে দেখো সেটাও কিন্তু ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। আর এদিকটায় দেখো বাবাকে তেলটাও দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এখন একটা বাচ্চার মতো হয়ে গেছে, ওই যে সমস্ত কিছু টেক কেয়ার করতে হয়, ছোটো বাচ্চার মতো তেল দিয়ে দিতে হয়, স্নান করিয়ে দিতে হয়, সমস্তটাই করে দিতে হয়। এমনিতে তো বাড়ির সবাই যত্ন করে, কিন্তু যেহেতু আমি এখন আছি আমি সবটাই করছি, কারণ আমি তো আর সবসময় করতে পারি না। তো ওই যখনই বাবার বাড়িতে যাই তখন কিন্তু বাবাকে একটু যত্ন করি।
আর এমনিতে কিন্তু বাড়ির সবাই করে, আর যেহেতু আমি এখন আছি সেহেতু আমিই করে নিই কাজকর্মগুলো। আর এদিকটা দেখো আর একটা দুঃখের বিষয় তোমাদের সাথে শেয়ার করছি। এই যে রবি, রবি বলতে আমাদের বাড়ির গরুর বাছুরটা, তো ওর নাম রবি, যেহেতু রবিবারে হয়েছে। আর এই রবি না পয়লা বৈশাখের দিনই মারা গেল। অনেকটাই কষ্ট হয়েছিল সেটা কিন্তু ওই যে দুপুরের পর বিকাল দিকটাই। তো ও অনেকটাই অসুস্থ ছিল কয়েকদিন ধরে, সেই জন্য ওই যে জোর করে ধরে ওষুধটা খাওয়ানো হচ্ছিল, কারণ কি ওষুধটা খেতে চায় না যেহেতু অনেকটাই অসুস্থ। আর দেখো ওষুধটা খাওয়ানোর একটু পরেই কিন্তু রবি কিন্তু সবাইকে ছেড়ে চলে গেল। আর অনেকটাই কষ্ট হচ্ছিল সবারই কিন্তু কষ্ট লেগেছিলো অনেকটা। আর মা বলল কষ্ট লেগে লাভ নেই, যেহেতু একটা গরু, গরু তো মুক্তি পেয়ে গেছে, সেহেতু কিন্তু আর পরে অতটাও কিন্তু কষ্ট পায়নি। আর এদিকটায় দেখো বিকেলবেলা বোন সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে কালকে, কারণ বোনের ফ্লাইট কালকে, বোন কালকে চলে যাবে। আর এদিকে দেখো সবাই একসাথে বসে একটু আড্ডা আড্ডা চলছে। এখানে ছিল আমার ছোটো ভাই, হাজব্যান্ড, বোন, আমি, কাকিমুনি সবাই বসে বসে একটু আড্ডা দিয়েছিলাম। আর এদিকটায় দেখো এই যে বোন যেহেতু চলে যাবে কালকে, এই যে মা কাকিমুনি বসে অনেক কিছু বানিয়ে নিচ্ছে বোনের জন্য। এদিকটায় বানিয়েছে সন্দেশ, তারপরে কিন্তু বানিয়েছে খইয়ের ছাতু দিয়ে খইয়ের লাড়ু, তারপরে আরও কত কিছু করেছে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। টুকিটাকি অনেক কিছু বোনকে দিয়ে দিতে হবে, সেই জন্য কিন্তু সমস্তটাই রেডি করছে। তো কাকিমুনি আর মা মিলেই করেছে। আমি কিন্তু আর ওই যে লাড়ু বানাতে বসতে পারিনি, যেহেতু একটু কাজ করছিলাম তাই জন্য। আর এদিকে দেখো সকালবেলা তো বোন চলে যাবে, সেহেতু কিন্তু ওই যে ভাবলাম যে রাতের বেলায় বাড়িতে চলে যাব, কিন্তু আর যাওয়া হয়নি, যেহেতু সকালবেলা বোন চলে যাবে। এদিকটাই দেখো এই জন্য রাতের বেলা থাকতে হয়েছিল পয়লা বৈশাখের দিন। আর দেখো সকালবেলা উঠেই বোন চলে যাচ্ছে ফার্স্ট ট্রেনে, কারণ এই যে ফ্লাইট ধরতে হবে, ফার্স্ট ট্রেনে যদি না যায় ফ্লাইটটা কিন্তু একদম মিস হয়ে যায়। যেহেতু আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টের 2-3 ঘন্টার রাস্তা, সেহেতু কিন্তু এই যে সকালবেলায় বেরোতে হচ্ছে, কারণ কি ওর ফ্লাইট হচ্ছে বিকেল 5টায়, তাও কিন্তু ওকে সকাল সকাল বেরোতে হচ্ছে, কারণ কি ফ্লাইট এয়ারপোর্টে ঢুকতে তো অনেকটা সময় আগে ঢুকতে হয়, তাই জন্য কিন্তু ওই যে খুব সকালে ফার্স্ট ট্রেনে চলে যেতে হচ্ছে। যদি সেকেন্ড ট্রেনে চলে যাবে বলে প্ল্যান করতো তাহলে কিন্তু এই যে ফ্লাইটটা মিস হয়ে যেত। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো ওকে নিয়ে যাচ্ছে আমার বোন, মেজো বোন, তো ওকে নিয়ে দিয়ে আসবে, দিয়ে তাই সন্ধ্যার সময় সন্ধ্যা ট্রেনে বাড়িতে চলে আসবে। এদিকে ভাই বললো যে ট্রলিটা আমি নিয়ে দিয়ে আসি গাড়িতে, তো যে আমার ছোটো ভাই, তো সবাইকেও টাটা দিয়ে কিন্তু চলে যাচ্ছে। অনেকটাই খারাপ লাগছিল, অনেক দিন থেকেছে, তো অনেক দিন পরে পরে কিন্তু বাড়িতে আসে 2-3 বছর পর পর। তো যাই হোক বন্ধুরা, এদিকটাই দেখো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকটাই দেখো বোনকেও বিদায় দিয়ে দিচ্ছি, তোমাদেরকেও কিন্তু বিদায় দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, টাটা।